পৃথকতা কোথায় নিজের চোখে দেখে যাও। কি করলেন? তুলাদণ্ডের একদিকে সমস্ত উপনিষদ পুরাণ আদি সবকে বসালেন, দেবে গেল, আরেক দিকটা ফাঁকা। এবার অপর পাশে পাল্লার অন্যদিকে শুধু ভাগবতকে বসালেন। একদিকে অষ্টাদশ পুরাণ, উপনিষদ, মহাভারত আদি সমস্ত গ্রন্থাবলী, আর আরেকদিকে শুধুই মহান ভাগবত। যেই ভাগবতকে বসালেন, সঙ্গে সঙ্গে ভাগবতের ভারে সবগুলো উঠে গেল আর ভাগবত নিচে তলিয়ে গেল। এ হলো ভাগবত। তমাদিদেব করুণা নিদানম তমালবর্ণম সুহিত অবতার অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভাগবত স্বরূপ। বলছে তোমরা কাচের সাথে মহামূল্যবান মরকত মণির তুলনা করো, কোথায় কাচ আর কোথায় মরকত মণি? শ্রীমদ্ ভাগবত হচ্ছে মণি, আর তোমাদের কাছে যে অমৃত কুম্ভের অমৃত আছে এটা তো কাচ, কাচের সাথে মণির তুলনা হয় কখনো? তারপরেও ভাগবতের আরো মহিমা জানতে পারবে, একটু অপেক্ষা করো। সাত দিনের যে শ্রবণটা হবে, সেই শ্রবণের পরে পরীক্ষিতের কি গতি হয় নিজের চক্ষুতে একবার দেখে যাও তোমরা। দেবতাদেরকে আটকিয়ে দিলেন ব্রহ্মা, এসেছো যেহেতু কষ্ট করে, তাহলে ভাগবতের মাহাত্ম্যটা একটু ভালো করে নিজের চোখে দেখে যাও। সাত দিন পরে যখন দেখলেন, ওরে বাবা, সাত দিন অন্তে স্বয়ং ভগবান বিষ্ণু নেমে আসলেন রথ নিয়ে, দিব্য রথ নিয়ে।
দিব্য রথে চড়ে স্বয়ং ভগবান বিষ্ণু নেমে আসলেন, তার ভক্ত পরীক্ষিতকে নিয়ে যাবেন তার নিজ আলোয়, নিজ বাড়িতে। এই দেখে দেবতাগণ বুঝতে পারলেন যে তারা ভাগবতকে সামান্য ভেবেছিলেন, কিন্তু ভাগবত যে সর্বোপরি সর্বশ্রেষ্ঠ সেটাকে তারা অনুভব করতে পারলেন। ভক্তবৃন্দ, যদি মনে করেন যে আমি কোন রকমের উপদেশ আপনাদেরকে দান করছি, আমি আপনাদের উপরে কোন রকমের উপদেশ বাক্য প্রতিষ্ঠা করতে এখানে বসেছি, তাহলে এটা আমার ধৃষ্টতা হবে। আমি আগেই আমার নিজের পরিচয় দিয়েছি, আমি দীনহীন। টাকা পয়সা দিয়ে দিনহীনের পরিচয় হয় না। দিনহীন বলতে তাকে বলা হয় যার ভগবত ভক্তি নেই, যার ভগবানের সাথে সম্পর্ক নেই, যার ভগবানের সেবায় রুচি নেই, সেই দিনহীন। আমি সেই দিনহীনের দলের প্রমুখ একজন। আপনাদের কাছে এই জন্য প্রার্থনা করছি, আপনাদের মনে যদি বিন্দুমাত্র এই চিন্তা আসে যে আমি বুঝি আপনাদেরকে উপদেশ দিচ্ছি, এত বড় ধৃষ্টতা আমার হতে পারে না। আমি তো কেবলমাত্র আপনাদের মতো মহান ব্যক্তিদের সান্নিধ্য পেয়ে এটাই আমার জীবনের একটা বিশেষ প্রাপ্তি হিসাবে আমি বিবেচনা করি। এটা তো মায়ের আমার প্রতি একটা বিশেষ কৃপা, মায়ের প্রভু অনাদিরাদি গোবিন্দের এক বিশেষ কৃপা আমার প্রতি, যে আপনাদের চরণে বসবার অধিকার দিয়েছেন তিনি। তাই মায়েরা, আমার শ্রদ্ধাস্পদ বাবারা, কাল এবং পরশু আরো দুদিন যেহেতু আপনাদের সঙ্গ লাভ করার সৌভাগ্য লাভ করেছি, কৃপা করে কালকে একটু এগিয়ে আসার প্রয়াস করবেন। এরকম রাত দশটায় যদি কথা শুরু হয়।